আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আত্মগঠন ও মানোন্নয়নের গুরুত্বপূর্ণ পদ্ধতি হল জ্ঞান অর্জন। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফাল 8 নম্বর সূরা 2 নম্বর আয়াতে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুন, ইমানদার তো তারাই, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যাদের দিল আল্লাহর স্মরণে কেঁপে ওঠে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, এবং তাদের সামনে যখন আল্লাহর আয়াত পাঠ করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি হয়। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা আল্লাহর প্রতি আস্থা এবং নির্ভরতা রাখে।